দর্শক আপনারা দেখেছেন যে গত দুদিনে আজকে এবং গতকালকে তিনটা প্রধান রাজনৈতিক দল প্রধান কিনা যাই না দুটো তো প্রধান বটে বিএনপি এবং জামাত ইসলামকে আমি প্রধানই মনে করি এনসিপি আমার বিবেচনায় একটা অপ্রধান রাজনৈতিক দল কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যারা নিজেকে নিরপেক্ষ দাবি করছেন তাদের কাছে কিন্তু আবার এনসিপি একটা প্রধান দলের মধ্যে পড়ে তাদের বিবেচনা এখানে এক ধরনের পক্ষপাতিত্ব আছে বলে আমি মনে করি যাই হোক তারা তিনটা দল যে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে তিনটা দলের কাছ থেকেই আমি একটা পয়েন্টে একটা অভিন্ন দাবি বলেন অথবা অভিন্ন অভিযোগ বলেন সেটা আমরা পেয়েছি সেইটা কি সে অভিযোগটা কি অভিযোগটা হলো যে উপদেষ্টার ব্যাপারে তাদের অভিযোগ আছে বিএনপি বলেছে যে কিছু কিছু উপদেষ্টা মানে বিশেষ বিশেষ দলের প্রতি এক ধরনের আনুগত্য আছে অথবা এক ধরনের ভালোবাসা আছে সম্পৃক্ততা আছে জামাতো ঘুরে ফিরে একই কথা বলেছে এবং জামাত বলেছে আমরা প্রথমবারের মতো আমাদেরকে জানালাম ইনফর্ম করলাম এবং প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন আমি এটা দেখবো সিরিয়াসলি দেখবো এরকম এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তো বেশ আগে বলেছি যে অনেক অনেক উপদেষ্টা তারা সেফ এক্সিট খুঁজছেন বিভিন্ন পলিটিক্যাল পার্টি লিডারের সঙ্গে কথা বলছেন কিভাবে সেফ এক্সিট পাওয়া যায় তার মানে সেফ এক্সিট কেন খুঁজবেন তার মানে তাদের কর্মকাণ্ড নিয়ে আপত্তি আছে বলেই তো তারা সেফ এক্সিট খুঁজছেন তাহলে আমরা দেখলাম যে সরকারের বিবেচনা যে তিনটা দল প্রধান তারা সবাই একটা অভিযোগ করেছেন যে এই উপদেষ্টা মণ্ডলীতে কেউ কেউ অথবা সবাই তারা একটা নিরপেক্ষ নির্বাচন করার যোগ্য নয় কারণ তাদের মধ্যে নানা ধরনের পক্ষপাতিত্ব আছে পক্ষপাত দুষ্টতা আছে কারা আছে কেউ আবার নাম বলে না সাংবাদিককে জিজ্ঞাসা করেছে কেউ নাম বলে না বলে বুঝে নেন মানে বোঝার দায়িত্বটা আমার আর অভিযোগ করার দায়িত্বটা তাদের ভালো একটা সমস্যা মানে জনগণকে একটা মোটামুটি জিগ জেগ পাজলের মধ্যে ঢুকাই দিছে তুমি এই কুইজের জবাব দেখো আমি কিছু কমু না কিন্তু আমি অভিযোগ করব। যাই এগুলি আমাদের রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন তাদের কৌশল কিনা জানি না জনগণকে বিভ্রান্ত করার কৌশল কিনা সেটাও আমি বলতে পারবো না এটা তারাই ভালো বুঝবে কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই সেই জিনিসটা হলো যে একজন উপদেষ্টা উপদেষ্টা মানে কি মন্ত্রী কিন্তু রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উনি উনি কোনো একটা দলের প্রতি অথবা এক বা একাধিক দলের প্রতি তার একটা অনুরাগ আছে একটা বিরাগ আছে এটা অবশ্যই আগামী নির্বাচনের জন্য একটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে কিন্তু এটা কি বেশি ক্ষতিকর বেশি ঝুঁকিপূর্ণ নাকি একজন উপদেষ্টা উনি মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করতে চান জনগণকে বিভ্রান্ত করতে চান জনগণকে মিথ্যা কথা বলে একটা নির্দিষ্ট মতবাদের প্রতি ধাবিত করতে চান সেটা বেশি ক্ষতিকর এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন মানে এ কথা আমি বললাম কেন আমাদের একজন উপদেষ্টা বহুল আলোচিত উপদেষ্টা মানে ওনার নাম প্রায় বিভিন্ন প্রসঙ্গে এমনি এমনি চলে আসে তিনি হলো আসিফ মোহাম্মদ সজীব ভূঞা এই ভদ্রলোক যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টা একই সঙ্গে এল জিআরি মানে মিনিস্ট্রির দায়িত্ব পালন করেন বয়সে সবচেয়ে ছোট দায়িত্ব সবচেয়ে বড় মিনিস্ট্রিটা তাকে দেওয়া হয়েছে মানে এটা খেলাধুলা আর কি বুঝছেন না আমাদের প্রধান উপদেষ্টার খেলাধুলা এইগুলো যে উনি দিয়েছেন ওনাকে এই ভদ্রলোক পরশু সোমবার দিন ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট লিখেছেন সেই পোস্টের নিচে একটা ছকের মতো করে উনি দিয়ে দিয়েছেন সেখানে চোদ্দোটা লাইন আছে চোদ্দ লাইনে চোদ্দটা ছকের মধ্যে আর কি ১৪টা বিষয় উল্লেখ করা হয়েছে যে ভারতের সঙ্গে আমাদের আগে যে যে চুক্তি ছিল তার মধ্যে চুক্তি নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন যার মধ্যে দশটা চুক্তিকে বাতিল করা হয়েছে বলে উল্লেখ করেছেন আর স্থগিত করা হয়েছে একটা চুক্তি আর এছাড়া বিবেচনা করা হয়েছে দুটো চুক্তি আর বাস্তবায়নের জন্য আলোচনা করা হচ্ছে একটা চুক্তি এই একটা তালিকা উনি দিয়েছেন ওই ছকের লেখা হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশ চুক্তি বাতিল বাকিগুলো বিবেচনাধীন এই শিরোনামে উনি একটা ছক বানিয়েছেন চুক্তিগুলির নাম দিয়েছেন স্বাক্ষরের সাল দিয়েছেন সিদ্ধান্তের ধরন দিয়েছেন দিয়ে উনি একটা কমেন্টও করেছেন সেই কমেন্টের মধ্যে উনি কি লিখেছেন তিনি লিখেছেন কমেন্ট উনি লিখেছেন যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরেই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয় এই ধরনের একটা পোস্ট যখন উনি দিয়েছেন দেওয়ার পর স্বভাবত আমাদের এখানে যে সমস্ত লোক মানে আপনার ভারত বিরোধী কথা শুনতে পছন্দ করে সত্য হোক মিথ্যা হোক বানিয়ে বানিয়ে বলল যারা পছন্দ করেন তাদের হুম পড়েছেন আহা কি দারুণ কাজ করেছে অন্তর্বর্তী সরকার বিশাল একটা কাজ করেছে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা চলেছে পরের দিন মানে গতকালকে আমরা কি দেখলাম গতকালকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন উনি বলেছেন উনি এক সাংবাদিকদের জিজ্ঞাসা করা হলে উনি একটা ব্রিফিং এ বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তর উনি বলেছেন যে ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল করা হয়েছে বলে যে দাবি করা হয়েছে সেটা সঠিক নয় আপনি ভুল শুনছেন না কিন্তু একজন উপদেষ্টা বলছেন দশটি চুক্তি বাতিল করা হয়েছে এবং আরো অনেকগুলি স্থগিত করা হয়েছে অনেকগুলি পুনর্বিবেচনা করা হয়েছে বলে বিশাল একটা মোটামুটি একটা মাঠ গরম গিয়ে ফেলেছেন তারা কত কাজ করেছেন তার একটা মানে এক্সাম্পল দিতে যে আর ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে যোগসূত্রটা যে মন্ত্রণালয়ের মাধ্যমে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন যে কথাটা উনি লিখেছেন যে তালিকাটা উনি দিয়েছেন সেটা সঠিক নয় উনি ভদ্রলোক ভদ্র ভাষায় বলেছেন যে উপদেষ্টা মহোদয় মানে আমাদের আসিফ মাহমুদ সজিব ভিয়া উনি হয়তো অন্য কারো কোথাও এটা পেয়েছেন সেটা উনি এখানে রিপোস্ট করেছেন বা ওখানে কপি পেস্ট করেছেন আর উনি যে মন্তব্যটা করেছেন এই মন্তব্যটাও বলেছেন এটা বলাটা ব্যাপার উনি কোনো মন্তব্য করতে চাননি ভদ্রতা কি বলবেন মন্তব্য করতে চান তো অনেক কথাই বলতে হবে তো উনি কোনো মন্তব্য করেনি পাশাপাশি তহিদ সাহেব কিছু কথা বলেছেন সে কথাগুলি কি সে বলেছেন যে ওখানে যে তালিকাটা আছে তার অধিকাংশ চুক্তি যে নাম দেওয়া আছে এই চুক্তিগুলি আসলে এক্সিস্টই করে না মানে এই চুক্তিগুলির অস্তিত্বই নাই মানে সম্পূর্ণ কাল্পনিক একটা চুক্তির নাম উল্লেখ করে কাল্পনিক একটা সাল দিয়েছে কোন সালে চুক্তিটা স্বাক্ষর হয়েছে এবং কাল্পনিক একটা সিদ্ধান্ত দিয়েছে যেটা বাতিল করা হয়েছে অধিকাংশ চুক্তি এক্সিস্টই করে না মাত্র এক একটা কথা যেটা বলেছেন বাতিল করেছেন সেটা ঠিক আছে বা একটা আর বাদ বাকিগুলো এক্সিস্টিং অনেকগুলো এক্সিস্টিং হয় না অনেকটা হয় নাই চুক্তিও হয় নাই এরকম ঘটনা এবং বলে দিয়েছেন কয়েকটা কয়েকটা কথা যেমন ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প তারপর অভয়পুর আখাওড়া রেলপথ সম্প্রসারণ প্রকল্প তারপর ফেনি নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প তারপরে কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প তারপরে সিলেট শিলাচর সংযোগ প্রকল্প তারপরে পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি এগুলো আসলে এই ধরনের কোন চুক্তি হয় নাই ভাই সঙ্গে আমাদের চুক্তি হয় নাই ভাই মানে আসবি একজন উপদেষ্টা ওনার হয়তো অনেকে বলবেন কম ছেলে মানুষ বুঝে নাই উত্তেজনা বশবর্তী দিয়ে দিয়েছে সবই সত্য কিন্তু পাশাপাশি সবচেয়ে বড় সত্য হলো এই ছেলেটার হাতে তো আমাদের বড়দের মন্তব্য আপনি দিয়ে রেখেছেন আপনি কি দিবেন আপনার শিশু পুত্র যাকে আপনি খুব আদর করেন তার হাত থেকে আপনি পিস্তলটা তুলে দিবেন তার থেকে থেকে আপনাকে ছুরি তুলে দিবেন তার থেকে এক গরম চাও তো আপনি দিবেন না যে সে নিজের শরীর পুড়িয়ে ফেলবে আর তাকে আপনি বসে দিয়ে সেটা এত গুরুত্বপূর্ণ বন্ধ নয় সে দেশ পুড়িয়ে ফেলার অবস্থা হয়েছে রে ভাই কার কবরে পড়েছি আমরা মানে একেবারে ভুয়া হাস্যকর আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে মানে এরা কতটা দুর্বিনীত আচার আচরণের দিক দিয়ে চিন্তা ভাবনার দিক দিয়ে সোমবার দিন উনি পোস্ট করেছেন মঙ্গলবার দিন উপদেষ্টা মানে পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে এগুলো ঠিকটা একটাও ঠিক না আজকে বুধবার দিন আমি এটা যখন করছি আমি আজকেও দেখছি তার ভেরিফাইড ফেসবুক পেজে ওই পোস্টটা এখনো আছে তার মানে উনি এটাকে অন করছেন এই হলো দেশের অবস্থা তো আমাদের রাজনৈতিক দলগুলো গিয়েছেন বলেছেন কারা কারা পক্ষপদ এই ভদ্রলোকের এই যোগ্যতাকে এই কর্মকাণ্ডকে আপনি কি বলবেন আমার ধারণা তারা যে পক্ষপদার অভিযোগ তুলেছেন তার মধ্যে এই ভদ্রলোক আছেন কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে অযোগ্যতা যুক্ত হয়েছে ক্ষতিকর অযোগ্যতা কিছু কিছু লোক আছে কোনো কাজ করতে পারেন সে অযোগ্য আর এতো ভুল কাজ করে উল্টাপাল্টা কাজ করে এবং আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক মানে চরম খারাপ করার জন্য এই সমস্ত দুই একটা ঘটনাই যথেষ্ট আপনি কত বড় বীর হয়ে গেছেন ভাই যে আপনি এই ধরনের কাজ অপকর্ম এই ধরনের মানে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট করার মতো রিস্ক নিতে পারেন আমরা কেটে করতে চাই কেন করবো আমরা আমি ভারতকে অপছন্দ করতে পারি তাই বলে আপনার ভারতের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগাবেন এই দায়িত্ব তো আপনাকে কেউ দেয় নাই ভাই এই একটি আপনাকে কেউ দেয় নাই আমি খেলে একটা কথাই বলবো যে মাথায় রাখতে হবে যে আপনাদের হাতে আমরা দেশটা তুলে দিয়েছি আপনি দেশটাকে ডুবিয়ে দেওয়ার দিকে আপনাকে আমরা দিই নেই আমি মনে করি এদের ব্যাপারে আমাদের এখন সতর্ক হতে হবে আমাদের কণ্ঠ উচ্চকিত করতে হবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ